এই যে যার কথা বলছিলাম, প্রান্ত।
মানে কি বলবো, ও জানে যে আজকে আসবে, এরকম ভাবে আসবে, আবার তাও এসে একটা স্পেশাল মানুষকে নিয়ে এসেছে। এখানে সবকিছু তো বেড়ে দিয়েছি, আর স্পেশাল মানুষটার সাথে তোমাদেরকে আলাপ করে দিই, তুমি আলাপ করে দাও।
ওই তো আমার বউ আর আলাপ করাবো কি?
এই যে হিরোর জন্য সুন্দর একটা কিউটি কিউটি ড্রেস নিয়ে এসেছে। আর দেখো পাগলের মতো একটা কাজ করেছে। তো চলো, good morning everyone and welcome back to a new vlog. Ina আজকে অনেক সকাল সকাল উঠেছে, তার কারণ কালকে রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ঘুমিয়ে পড়েছিল। তো ও ঘুম থেকে উঠে ওকে আমি ফ্রেশ ফ্রেশ করিয়ে ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, বাট আমাদেরটা হয়নি। এখন ঘড়িতে সাড়ে দশটা মতো বাজে। আমি রান্না বান্না করবো। আপা সকালবেলা এসে সবজি কেটে বাসনপত্র মেজে দিয়ে চলে গেছে। এখন ঘরটা মুছে যায়নি, পরে এসে ঘর মুছবে। তো আমার ভাত আমি অলরেডি বসিয়ে দিয়েছিলাম, ভাত তো আমার হয়ে গেছে। এখন উচ্ছে ভাজাটা করব আর মাছের ঝোলটা করব। তার আগে আমি আমাদের জন্য কটা ব্রেড সেঁকে নেব।
আমরা আমি আর ইনু এখন এখানে পড়াশোনা করতে বসেছি। ইনু কিন্তু এখন সকালে উঠে বই পড়ে, জানো তো? হ্যাঁ, এই যে দেখো পড়ছে। ইনু বলো, ওয়ান টু থ্রি ফোর ফাইভ, দেখেছো পড়ছে। Six seven eight nine ten. Again, one two three four five six seven eight nine ten ten. Inu, ইনুকে তা বলো তো, একটু টাটা দিতে বলো তো।
মামাম tata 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 tata.
tata tata tata. দিদা দিদা, এই তো, এই তো হাত উঠছে, আস্তে আস্তে উঠছে। tata tata. তারপর
তাই তাই দাও, তাই তাই দাও।
তাই তাই, কই দিচ্ছে না তো। তাই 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 মামা বাড়ি যাই, এ মামা দেখি, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চড় নাই। মামা বাইরে ওটা দেখো তো, ওটা দেখো তো কি গাছ বলো তো, ওটা ওটা কি গাছ?
কি গাছ শিখিও না, ওটা গাছ, এইটুকু শেখাও।
ও আচ্ছা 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 মামা, ওই যে এটা একটা গাছ, দেখো তো, দেখো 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 গাছ। তাই তো কি গাছ এখন অত টাফ শেখানো যাবে না।
না না, শুধু গাছ, ওটা গাছ, ওটা পাখি।
মামা এটা গাছ, এটা পাখি, ওই যে একটা পাখি, ওই যে দেখো ওখানে একটা মাছ। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে চিলে।
নিয়ে গেল কোলা, মাছ নিয়ে গেল Johnny Johnny Inu Inu
Johnny Johnny yes papa,
Eating sugar?
Eating sugar?
No papa.
No papa.
Telling you lie?
বলো।
Telling you lie?
হ্যাঁ, বলতে পারে না।
No papa. Open your mouth.
Ha হা হা।
খাবারের দিকে। ইনায়া পড়াশুনো করে কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে, এখন ওকে হালকা টিফিন দিতে এসেছি। ব্রেড খাবে? না না, এটা আমাদের সবাই বারণ করেছে, তোমার ব্রেড খাওয়া কিন্তু যাবে না, তুমি একটু বড় হও তারপরে খাবে। এই যে আমাদের ব্রেড কটা সেকে নিয়েছি, এটাই খেয়ে নিই, তারপরে রান্নাটা বস।
আর পড়াশোনা করতে হবে না, সকাল সকাল উঠে অনেক পড়ে নিয়েছে।
কদিন ঘুরে নাও, তারপরে সন্ধ্যাবেলা ঘুরো ঘোরাঘুরি বেরিয়ে যাবে ইনো, শুনেছ? রাগ দেখালে হবে না।
ইলি যায় বিলি যায় ইলি যায়
চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা বসিয়ে নেবো। ভাত তো আমার হয়ে গেছে, আর এদিকে দেখো উচ্ছেটা ভাজা করতে বসিয়েছি। জামা বলেছে একদম উচ্ছে কুড়মুড়ে করে ভাজা খাবে, তো এখানে বসিয়েছি উচ্ছে ভাজা করতে। তার সাথে সাথে মাছগুলো ভেজে নেবো, পেঁপে আলু দিয়ে আজকে মাছ খাবো। তো চলো মাছগুলো আগে ভাজতে দিই, তারপরে হচ্ছে গিয়ে একটু মাছ ভাজা হয়ে গেলে তারপরে ঝোলটা বসাবো। একবারেই হয়ে যাবে মনে হচ্ছে মাছগুলো, দুবার দেওয়ার দরকার নেই। আর মাথা দিয়েছি দুটো, জামানো খেতে পছন্দ, মানে একটাই মাথা দুটো ভাগ করা। আর যদি বৃষ্টি এসেছে আমি জামা কাপড় নিয়ে যাবো না, এখানেই থাকবে, এগুলো বাদ।
কেন?
এই নিয়ে তিনবার ছাদে আসা হলো না।
রান্না তো এদিকে আমার চলছে, ছাদে চলে এসেছি। গত দু তিন দিন ধরে জামা কাপড় আধা ভেজা আধা শুকনো ছিল, তো রোদ দেখে একদম ছাদে মেলে দিতে চলে এলাম। আশা করছি আজকে সবই শুকিয়ে যাবে। আজকে কিন্তু একদম কড়া রোদ বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো পুরো ভেজা নেই গো, আপা আজকে কিছুটা কেচে দিয়ে গেছিলো, গত দিনের কিছুটা রয়েছে, তো সবটাই নিয়ে চলে এলাম যেন সবটাই শুকিয়ে যায়। বাচ্চার জামা কাপড় না শুকালে যে কতটা ঝামেলায় পড়তে হয় কি বলবো, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক নিয়ে করতে হয়। ছোটো ছোটো জামা কাপড় মনে হয় কখন কোথায় যে হারিয়ে যাবে এদিক ওদিক করে পড়ে। তারপরে ছাদ থেকে এসে আমি ইনায়াকে স্নান করিয়ে ওকে খাওয়াচ্ছিলাম। আর ইতিমধ্যে দেখো জামান গাছগুলোকে সব বাইরে নিয়ে এসেছে। এই যে গাছের চর্চাটা কিন্তু একটা অনেক বড় দায়িত্ব। তো এখানে এনে জামান ওই যে গোড়ার যে মাটিগুলো আছে না, সেগুলোকে একটুখানি এ করে দিল, তারপরে অল্প একটু জলও স্প্রে করে দেবে। আর এই সমস্ত গাছে খুব বেশি জল দিতে তো আমাদেরকে বারণই করেছিল, তাই স্প্রে করে করে যতটা জল দেওয়া সম্ভব ততটাই দিচ্ছি। আর বেশি জল দিলে গাছের গোড়া নষ্ট হয়ে যায়, অল্প জলে জল কম থাকলে নাকি নষ্ট হয় না, কিছু হবে না, বেশি জল পড়লে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, ঠিক সেরকমভাবে মেনটেন করছি। জামান তো করে, বেশিরভাগ টাইমটা জামানই করে, আমি কিছু কিছু সময় করি, কারণ ও এইগুলো করতে আমি দুজনেই পছন্দ করি। বাট ওই যে এখন কোনো সময় হয়তো আমি ইনায়াকে খাওয়াচ্ছি, কিছু করছি, তো ওই একদম সময় বের করাটা হয়ে ওঠে না ওই টাইমের মধ্যে, তো জামানই কিছু কিছু টাইম করে দেয়। তো দেখো গাছগুলো কি সুন্দর লাগছে না, জল স্প্রে করার পর একদম সতেজ হয়ে গেল, কি ভালো লাগছে। আর এই যে গাছটা একটুখানি রেড রেড কালারের পাতাটা দারুণ লাগছে, মানে যেখানেই রাখছি তার সৌন্দর্যটা যেন দ্বিগুণ হয়ে যাচ্ছে।
আবার দেখো বলি না, মানে যেদিক দিয়ে যাই সেদিকেই কিন্তু কাজ। এদিকে যেমন স্প্রে করতে করতে দেখলো জলও শেষ হয়ে, তো ড্রামটাও ঢেলে দিল জলের ড্রামটার। এই যে আমি ইনুকে এখানে খাওয়া দাওয়া খাওয়াচ্ছিলাম, আর দেখো কত দুষ্টুমিও করছে খেতে খেতে, খাবে না চলে যাচ্ছে একবার জামানের কাছে, একবার এদিক যায় ওদিক যায়। তো রাগ করে আমি চলেই গেলাম।
গুড আফটারনুন এভরিওয়ান।
যা।
বাচ্চাটাকে দেখতে পাচ্ছ? বাচ্চাটার কিন্তু খাওয়া হয়ে গেছে। অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, বাট ও দৃঢ় প্রতিজ্ঞা করে নিয়েছে, মাম্মা আজকে কিন্তু আমি ঘুমোবো না দুপুরে। এই যে বড় হচ্ছ আর এই দুপুরবেলা যে না ঘুমানোর যে একটা ব্যাপার, এটা কিন্তু মোটেও ভালো নাই না। ভাত খেয়ে ঘুমোতে হয় বাচ্চাদের,
ও যেন কিছু বুঝতেই পারছে না,
বাচ্চাদের ভাতু খেয়ে ঘুমু দিতে হয় তো।
দেখো কিচ্ছু বুঝতে পারছে না।
কিছুতেই ঘুমোলো না। অন্যান্য দিন ভাত খেয়ে কি সুন্দর চুপটি করে ঘুমিয়ে পড়ে।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে আসো, আসো আসো, আমার কাছে আসো।
এই হিনায়ের তো হয়ে গেছে, এবার আমরা খাবো ভাত। আর এখানটাতে একটু কুড়মুড়ে করে আলু উচ্ছে ভাজা করেছিলাম, আর এই পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
ভালোই তো হয়েছে।
হ্যাঁ ভালো তো হবেই, কারণ ভালোভাবে রান্না তো করেছি।
না প্রথমে অনেকটা জল ছিল, আমি ভাবলাম মনে হয় মানে
তো মাছ আলু পেঁপেটা তো বয়েল হবে, ঝোলটা তো যাবে, মাছ দিয়ে তো ঝোল টানবে। এবার আমাদেরকে কি দুটো খেতে দেবেন ম্যাম? দয়া করবেন আমাদের ওপর? করবেন? আসলে হবে, একটু দয়া করুন ম্যাডাম আমাদের ওপর। এত দুষ্টু, এত দুষ্টু।
না দুষ্টু না, ভালো। ইনু হচ্ছে ভালো, তুমি দুষ্টু।
এই সময়টা না ইনায়া, এই সময়টা ইনায়া ঘুমোলে আমি আমরা খাওয়া দাওয়াটা একটু ভালোভাবে, মানে ইনায়া কি করে না, ও এখন যেহেতু বড় হচ্ছে সব জিনিস হাতে নেবে। আগে যেমন বিছানায় বসিয়ে দিলে চুপটি করে আমাদেরকে দেখতো, এখন সেটা না, একদম সোজা নিচে চলে নিচে চলে আসবে, নিচে বসে।
মানে ও ভাত দেবে, ওই তরকারি আমাদেরকে দেবে।
হ্যাঁ এবার ভাত প্লেটের মধ্যে ভাত তরকারি ও চটকাবে একটুখানি, এগুলো করবে। তাই বললাম দুষ্টু করো তো তুমি এরকম করো না। ইনায়া তো সারা দুপুরটা ঘুমোলো না, তাই আমরা বিকেল বিকেল আজকে বেরোচ্ছি। চলো, বিকেলটা তো তুমি কখনো বাইরে দেখো না, আজকে বিকেলবেলা একটু নিয়ে যাচ্ছি ওকে বাইরে ঘোরাতেই নিয়ে যাচ্ছি। তার সাথে আজকে তো মঙ্গলবার, শ্রীলেদার্সে আব্বার জুতোটা আসার কথা ছিল, তো সেখান থেকেও ঘুরে আসবো, দেখে আসবো, যদি জুতোটা চলে আসে তাহলে নিয়েও আসবো। বেসিক্যালি ইনায়াকে আজকে একটু বিকেল বিকেল ঘুরতেই নিয়ে যাচ্ছি আমরা, আর যদি সম্ভব হয় তাহলে একটু ইনায়ার জুতোটাও আজকে কিনে নেবো, তাই না আম্মা? আব্বার জন্য যে আমরা জুতোটা দেখে গেছিলাম, আমরা চলে এসেছি শ্রীলেদার্সে ফার্স্ট অফ অল, আর আব্বার জন্য যে জুতোটা দেখে গেছিলাম ওই মডেলটাই নেই বলো।
না মডেলটাই তুলে দিয়েছে,
ওর যেহেতু সাইজ আসেনি তাই মডেলটাই তুলেছে, নতুন অনেক এসেছে বাট পছন্দ হচ্ছে না।
যেমন এটা এটা এসছে নতুন,
দেখো এটা হবে,
কিন্তু এর এই যে আঙুলের এখানে যে গ্রিপ দেওয়া নেই তো, ওটার জন্য সমস্যা হতে পারে। এটারও তো নেই, এটাও নেই, কিন্তু এই জুতোটা পরেছে।
পড়েছে যখন।
এই একটা মডেল এসছে নতুন, আর এটা তো এখন পরছে। আর এই একটা মডেল এসছে নতুন, কিন্তু এটা অতটা ভালো লাগছে না।
না, এটা অতটা ভালো লাগে, তার থেকে এই টাইপের এইগুলোই নাও। এইটাই তো পড়ুক, আর কিছু করার নেই তো, উপায় তো নেই।
এটাও তো পড়েছে।
আর আর তো আনবেও না, আর আমাদের কাছে সম্ভব ধর্মতলা এখন যাওয়াও তো হবে না।
তোমরা তো দেখলেই আমরা শ্রীলেদার্সে জুতো নিচ্ছিলাম, তখন হঠাৎই ফোন এলো জামানের এক ভাই আমাদের বাড়িতে আসছে। কে আসছে কি বৃত্তান্ত পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তাই যাওয়ার পথে আমরা এখান থেকে একটু সন্ধ্যের খাবারের জন্য কিছু নিয়ে নিচ্ছি। জানি না ডিনার করবে কি করবে না, কোনো কিছুই বলেনি, পুরোটা বাড়ি গিয়ে আমরা জানতে পারবো।
বাড়ি এসেই ন্যাক একটুখানি ফিট করালাম, আর আমি এখানটাতে একটুখানি কফি বসাচ্ছি, সবার জন্য কফি বসাচ্ছি। আর চাউমিন তো আনা হয়েছে, রাত্রিবেলা চিকেনও আনা হয়েছে, চিকেনটা আমি রান্না করবো। প্রান্ত ভাই দেখো না মজায় আছে ইনায়া, এখানে শোনো, ইনায়া খুব আনন্দে আছে। কোনো কফি তো,
হ্যালো হ্যালো।
হ্যালো। ও আর একটা, আচ্ছা ঠিক আছে, আপনি না না আমি আমি গ্রিন টি, আমি অন্য কিছু খাবো না, গ্রিন টি ব্যাস।
কফি তো, আর তোমার গ্রিন টি? ও দুধের জিনিস খাবে না, এত হেলথ কনসিয়াস। ঠিক আছে,
না না, হেলথ কনসিয়াস প্রচুর।
না না, আমার আইবিএস আইবিএস এর প্রবলেম, আমার আইবিএস এর প্রবলেম, খেলেই পেটের মধ্যে হাওয়া করবে না।
ও তো ঠিক আছে, ঠিক আছে, আমাদের জন্য কফি করি, আর ওর জন্য হচ্ছে গিয়ে এ করছি
এই যে যার কথা বলছিলাম,
গ্রিন
গ্রিন টি।
প্রান্ত।
হ্যাঁ
আপনাদের ওইদিকে কন্টিনিউ ছিল না আজকে কন্টিনিউ?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক না, আমরা মাঝখানে ঢুকলাম
না না, আমাদের সকাল থেকে যেমন হচ্ছে তেমন হচ্ছে।
ওই।
মানে কি বলবো, কিছু বলার নেই, আমার এতটাই খারাপ লাগছে। আমাদেরকে কিছুই বলেনি, ও জানে যে আজকে আসবে, এরম ভাবে আসবে, আবার তাও এসে একটা স্পেশাল মানুষকে নিয়ে এসছে। একটু আগে থেকে বললে আমি সেরকম আজকে সকাল থেকে প্রস্তুতি নিতাম, কিছুই বলেনি, হুট করে একদম চলে এসেছে। তাও আমি জানি শুধু মনে হয় একা আসবে, প্রান্ত প্রান্ত একা আসবে, কিন্তু এই যে স্পেশাল মানুষটাকে নিয়ে এসেছে, এটার জন্য আমার খুব খারাপ লাগছে। কি বলবো, একটুখানি আগে থেকে ইনফর্ম করলে একটু ভালো হতো, অনেক কিছু করে গুছিয়ে আমি কিছু করতে পারতাম। চলো এখানে রেডি করে নিয়েছি, এখানে ড্রাই ফ্রুট, বিস্কিট, কফি আর এখানে চাউমিন। চলো ঘরে গিয়ে একটু বসে।
প্রান্তর গ্রিন টি।
হ্যাঁ আমি ওইখানটাতে আছি, কফি আছে।
পাপা আসবা আসবা
কি হয়েছে মামা, তুমি গরম করছো কেন? এসো। তুমি বিস্কিট খাবে?
আউলিয়া করি।
তুমি বিস্কিট খাবে?
আচ্ছা,
এখানে সবকিছু তো বেড়ে দিয়েছি, আর স্পেশাল মানুষটার সাথে তোমাদেরকে আলাপ করে দিই, তুমি আলাপ করিয়ে দাও।
ওই তো আমার বউ আবার আলাপ করাবো কি?
বলো উঠবি? বলে এখন থেকে বউ বউ বলো না, আগে হয়ে যাও।
পাপা হয়ে তো গেছে, আর কি বাকি আছে?
না ও খুব
আমার মা বললো যে তুই কাল নিয়ে আয়, ওই নিয়ে গেলে মিটে গেল। তো ওইটা তো মানে জোর গলা তিনবার কেন, তিনশো বার বলা যায় যে আমার বউ।
বাহ বাহ বাহ,
সো সুইট। আর তোমার নাম তনু বলো? আমি আজকে
আমি আমি আর একটা নাম দিয়েছি, ওরে টেনু বলে ডাকি, আমি ওরে তনু বলি না, ছোট্ট টেনু।
তুই টেনু, বাহ,
হ্যাঁ টেনু,
ও খুব সুইট, ও খুবই
বরের বরের দেওয়া ভালোবাসার নাম।
টেনু বল।
সুইট, ও মানে ওকে ওই নামটার একদম যোগ্য, খুব সুইট ও, এত মিষ্টি দেখতে। আমি প্রথমবার দেখে মানে হয় না কিছু কিছু মানুষের ফার্স্ট ইমপ্রেশনে ভালো লেগে যেত ওকে দেখে। তুমি আবার তোমারও পছন্দ হয়েছে, তুমি অনেক গল্প করলে তো।
দেখেছো তো?
দেখেছিস তোর তো বউয়ের এরও পছন্দ হয়েছে, বলছে এটাই হবে আঙ্কেল, আমি এই এটাই কাকিমা করবো।
হ্যাঁ, আবার এইটা সেইটা কি আবার অপশন দেন কিসের জন্য? আচ্ছা, এটা কি কোনো
অনেক দিন পর দেখা হলো, বিয়ের পর থেকে আসবে আসবে করে আমার মেয়ে হওয়ার পরে আজকে আসলো। যাক এসছে তো, এটাই অনেক।
না না, খুব ভালো, খুব ভালো লাগলো তনুর সঙ্গে আমার আজকে ফার্স্ট আলাপ, কিন্তু সত্যি খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ একদম, মানে আমরা জানতামও না বলো, একদমই না, আগে থেকে একটুখানি।
হ্যাঁ,
না, হোসেন ভাই কয়দিন আগে জানে, ভাইজান জানে,
কিছুদিন কিছুদিন আগে ও বলেছে, কিন্তু
হ্যাঁ বলেছে, কিন্তু মানে
ভাইজান জানতো।
তখন বলেছিল যে সারপ্রাইজ দেবো, একটা বিশাল ধামাকা।
ও সেদিন বলেছিল, তার মানে এটাই সারপ্রাইজ ছিল।
হ্যাঁ, তার মানে এটাই ছিল।
ঘড়িতে এখন নটা পনেরো বাজে, তাড়াতাড়ি করে রান্না করছি, ওদেরও তাড়া আছে, চলে যাবে, কারণ তনু বাড়ি ফিরবে, ওকে দশটা সাড়ে দশটার আগে বাড়ি ফিরতে হবে, বুঝতেই পারছো বিয়ের আগে একটা মেয়ের কথা এই রেস্ট্রিকশনগুলো থাকে। তো তাড়াতাড়ি করে রান্না করছি, এদিকে ভাত বসিয়েছি, এদিকে চিকেনটা করছি, আর ভাবছি ভাতটা হয়ে গেলে একটু ডাল বসিয়ে দেবো, তাই না?
হুম হুম হুম
আর কি বলে বাইরে থেকে যে কিছু খাবার আনাবো, প্রান্ত বাইরের খাবার একদম খায় না, মানে চাউমিনটাও পর্যন্ত খায়নি, গ্রিন টি, কাজু আর খেজুর এইগুলোই খেলো, মানে বলছে একদম ঘরে যা আছে।
ও আবার আমার থেকে বেশি।
হ্যাঁ মানে জামান তো এমনি বাইরের খাবার খায় না, জামানের থেকে আরো বেশি, ও বাইরের খাবার একদমই খায় না, নিজের শরীর নিয়ে প্রচন্ড সচেতন। এই যে মাংস হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি, আর ভাতটা উপর দেবো। রান্না তো আমার হয়ে গেছে, ওইদিকে তাড়া লাগাচ্ছে, অলরেডি পৌনে দশটা বাজে, চবে চলে যাবে চলে যাবে করে আমি ফাটাফাট করে পাঁপড়টা ভাজছি, তারপরে খাবারটা রেডি করে দেবো। এখানে ডাল হয়ে গেছে, চিকেনও হয়ে গেছে, পাঁপড়টা ভাজি আর চাটনিও একটুখানি। চলো খাবারটা আগে ফাটাফাট করে আমি একটু রেডি করে সাজিয়ে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে এত শর্ট টাইমের মধ্যে আমি কি করতে পারলাম। খাবার দাবার নিয়ে বসে পড়েছি, মানে এত কম টাইমের মধ্যে যেমন ভাবে পেরেছি আমি, মানে টেস্টও জানি না কোনটার কি হয়েছে না হয়েছে।
আর বাকি টেস্ট হচ্ছে গেস্টরাই বলবে।
এই সে তো সব টেস্ট, এই কি আইব্রো ভাত খাওয়াচ্ছ নাকি?
ও আইব্রো ভাত এত এত সিম্পল ভাবে হবে না, আইব্রো ভাত হবেই না দুজন।
আইবুড়ো ভাত এরকম হবেই না, প্রান্তর আইবুড়ো ভাত হবে একদম স্পেশাল ভাবে, তাই না?
হ্যাঁ
ওই দিন হলো মেসের ডাল আর ভাইজান মাংস রান্না করবে।
প্রান্ত, তোর সঙ্গে আমার আলাপ কত বছরের, কত সাল থেকে
বারো বছর মতো
ভাবতে পারছো?
কত গল্প করছে যেগুলো আমিও জানি না।
না জানো, তার আগের প্রেমিক আমি।
অনেক
মানে সবার আগের,
অনেক গুপ্ত কথা জানতে পারছি কিন্তু তোমার, বুঝলে?
তাই না?
হ্যাঁ, যেগুলো আমি আগে কখনো জানি।
না না, অনেকে আবার ভুল বুঝবে, প্রেমিক মানে প্রান্ত নিজেকেই বলছে আমার।
হ্যাঁ, আয় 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 আয়,
না দেখো দুষ্টুটা, না মামা দাও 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 দাও, এদিকে দাও, রিমোটটা মুখে দিচ্ছে, কি বলবে?
রিমোট রিমোটটা খেয়ে নিল। মাম্মা পাপা তো আজকে ব্যস্ত, আমাকে তো কিছু বলবে না, আমি রিমোটটা এই সুযোগে খেয়ে নিই। আমি না খাবার সার্ভ করতে পারি না, আমি সুন্দর করে দিয়ে দিলাম, এবার তোমার যেমন ভাবে খেতে পছন্দ সেরকম ভাবে তুলে খাও।
উদম খাওয়া খেয়ে নাও।
ও যা ও ভাত কতটুকু নিয়েছে, যা দিস না আবার তার সেখান থেকে তুলেও দিয়েছে।
ওর ও হচ্ছে একটু বিরিয়ানি কি দিয়েছিস?
ওর নাম তো ওই জন্যই দেওয়া, টেনু, খায় কম সব টেনু টেনু।
কেন ভালোবাসার নাম ওটা।
হ্যাঁ দেখো এই যে ভাত আবার এখানটাতে তুলেও দিয়েছে।
কি কি হয়েছে আজকে?
ও ভাত হয়েছে এখানে, হাত ঘষে মুসুর ডাল, ঝুরি আলু ভাজা, এখানে চিকেন আলু কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি।
আচ্ছা,
তানিয়ারে নেক্সট টাইম দেখা যাবে যে বিরিয়ানি কতটা খেয়েছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
মানে এবার দিন এমন ভাবে প্ল্যান করবে সকালবেলা আসবে, পরের দিন বিকেলে যাবে চিকেন পোলাও খেয়ে। ইনু এই যে খাচ্ছে আর চলে যাচ্ছে ওরা। তবে আজকে রাত্রিবেলাটা থাকলে খুব ভালো হতো।
হ্যাঁ এবার ওই ওই যাক আর কি, বছরটা ঘুরে যাক।
থাকতে হয় না নাকি বাড়ি থেকে? হ্যাঁ
না না ওর মা আছে, নাহলে ঝামেলা আবার। টাটা পাপা, টাটা
না না ঠিক আছে ঠিক আছে, টাটা করে দাও, বলো আবার আসবে, বলো আমি বিরিয়ানি খেতে আসবে, বলে দাও।
বলো টাটা
বলো, বিরিয়ানি খাও, টাটা টাটা।
টাটা।
দি দাও টাটা। ওই তো হাতটা সবে একটু সিগন্যাল জেনারেট করেছে কিন্তু।
তুমি শিখিয়েছো না আজকে দুপুরবেলা, ওটা আর দু তিন দিন প্র্যাকটিস করালে হয়ে যাবে।
না ও শোনো।
এই প্রান্ত ওই ইয়ের খাবারটা। হুম চলো।
হ্যাঁ হ্যাঁ টাটা, ঠিক আছে, আবার আসবে, দেখে গেলে যখনই মন খারাপ হবে এখানে চলে আসবে।
হ্যাঁ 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 ঠিক আছে, টাটা টাটা।
সানি এই জাস্ট এলো, ওকে খেতে দিয়েছি, ও ওখানে ঘরে খাচ্ছে। ঘড়িতে এখন বাজে এগারোটা, ইনায়াও ঘরে আছে, চুপটি করে আছে। প্রান্তরা তো চলে গেছে অনেকক্ষণ আগে, তার মধ্যে আমরাও ডিনারটা করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার। আর দেখো ওরা পাগলের মতো কত কিছু নিয়েও এসেছিল। অ্যাকচুয়ালি প্রান্তর সাথে জামানের অনেক আগের সম্পর্ক, যেমন প্রান্ত বললো বারো বছরের রিলেশন, কিন্তু প্রান্ত আর জামান কিন্তু এক এজ নয়, প্রান্ত জামানের থেকে ছোট, তাই না? ইভেন আমার থেকেও ছোট।
অনেক ছোট।
তো মানে বড় ভাই হিসেবে ও জামানকে ভীষণ মানে, ভীষণ মানে বড় ভাই বলতে পাগল, এরকম একটা ব্যাপার।
প্রথমে এসে দেখলে না ঘরে ঢুকেই কি করলো,
হ্যাঁ আগে প্রণাম করে নিল। আর প্রান্তর অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে কি বাংলাদেশ, ওরা কিন্তু এখানেই থাকে এখন। তো আসার সময় দেখো এখানে মিষ্টি নিয়ে এসছে, আর ও গেছিল রিসেন্টলি বাংলাদেশ, তো সেখান থেকে দেখো না বাংলাদেশের রতন স্পেশাল চানাচুর। আর এটা কি গো, এটা ওই ইয়ে টাইপের, এটাও একটা নামকিন, সুস্বাদু মুচমুচে। এই
দেখি জিনিসটা কেমন। বাহ, টেস্টি হবে মনে হচ্ছে।
এই না এটা ইন্ডিয়ার, এটা ইন্ডিয়ার
হ্যাঁ, এটা হয়তো বাংলাদেশে পাওয়া যায়, তাই ওখান থেকে নিয়ে এসছে।
নিয়ে এসছে। তো এই যে এই দুটো নিয়ে এসছে, আর তার সাথে এখানে একটা ইনায়ের জন্য ড্রেস। এই যে ইনায়া যেদিন হয়েছিল নার্সিং হোমে সেদিন এসেছো, এসেছিল, তার মানে হ্যাঁ প্রান্ত ছিল, তো বুঝতেই পারছো জামানকেও কতটা হ্যাঁ আছে।
ছিল তো প্রান্ত, অনেকক্ষণ ছিল না ওদিন ব্লগেও তো প্রান্ত আছে।
এই যে এর জন্য সুন্দর একটা কিউটি কিউটি ড্রেস নিয়ে এসেছে। আর দেখো পাগলের মতো একটা কাজ করেছে, ইনায়ের জন্য একটা গোল্ড রিং, ডিজাইনটা সত্যি খুব সুন্দর।
বাহ, সুন্দর লাগছে দেখতে।
আর আজকে যে এসছিল তানিয়া, তানিয়া হচ্ছে গিয়ে ওর হবু বউ, মানে কিছুদিন পরে ওদের বিয়ে হবে। আমি তো একদমই জানতাম না, আমি প্রান্তকে চিনি অনেক আগে থেকেই, বাট কথাও হয়েছে, কিন্তু বিয়ের পরে আজ আসবো কাল আসবো করে জামাইয়ের সাথে কথা হয়, বাট এই যে বাড়ি এসে আসা আর হয়ে ওঠে না, সবাই সেও কর্মব্যস্ততার মধ্যে ব্যস্ত থাকে, আর আমাদের তো রয়েইছে। তো আজকে সময় করে বললো কি না সে কবে হয়েছেই না, তারপর থেকে যাওয়ার আর সুযোগই হয়ে ওঠেনি। তো আজকে এসেছিল, আর ওই যে বউকে সাথে নিয়ে এসেছিল।
আর বউকে সাথেই নিয়ে এসছে আবার,
অ্যাকচুয়ালি যেমনকে কবে একটা ফোন করেছিল যে আমি যাব, বাট ওই এক্স্যাক্ট ডেটটা বলেনি যে কবে আসবে আর কাকে নিয়ে আসবে সেটাও কিন্তু কিছু বলেনি। আজকে একদমই র্যান্ডমলি ফোন করে বলছে আমরা যাবো, এরা হচ্ছে বিকেল বিকেল সন্ধ্যা সন্ধ্যে আসবে আসবে এটা আমরা জানতাম না, এটা আমরা একদম জানতে পারলাম যখন ওই চাউমিন নিচ্ছিলাম তখন জানতে পারলাম, তখন জানতে পারলাম ও বলছে বউকে নিয়ে আসছে।
তাও ওর ওর ওয়াইফ আসবে সেটাও বলেনি। হ্যাঁ
আমি শুনে অবাক। তারপরে যেমন জিজ্ঞেস করে রাতে খাওয়া দাওয়া করবি তো, বললো কি হ্যাঁ দেখা যাক, বাড়িতে যা আছে তাই খাবো, কোনো অসুবিধা ফাটা। তার ভাগ্যিস চিকেনটা নেওয়া হয়েছিল। আর এসে তো দেখলাম ওদের হাতে সময়ও নেই, এসছে তখন কটা বাজে, সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে, এবং ওই তানিয়াকে ফিরতে হবে নটা থেকে সাড়ে নটার মধ্যে, ম্যাক্স টু ম্যাক্স দশটা।
হুম,
তার মানে এইটুকু সময়ের মধ্যে আমার যতটুকু পেরেছি যেমন ভাবেই পেরেছি তেমনভাবে করেছি। তার মধ্যে ওই যে মানে আপ্যায়নটাই হচ্ছে বড় কথা। এতদিন পর দেখা হলো, গল্প হলো, অনেকই ভালো লাগলো, অনেক ভালো লাগলো। এবং বলে গেল যে এবার থেকে মাঝে মাঝে আসবো। যাক খুব ভালো লাগলো। মানে কি হয় না, যখন ওই কর্মব্যস্ততার মাঝে সময় পায় না, তখন ওই যে মানুষগুলো এসে পুরোনো দিনের কথাগুলোকে মনে করিয়ে দেয়, করে গেল, তো সেইগুলো সত্যি মনকে একটা অন্যরকমের শান্তি দেয়, তৃপ্তি দেয়।
আমার তো আজকে অনেক কিছু রিমাইন্ড করে গেল।
আমি চাইছিলাম যে আজকে থাকুক, জামানের সাথে কিছুটা টাইম কাটাতে, জামানেরও ভালো লাগবে, তাতে প্রান্তরও ভালো লাগে, বাট আজকে আর হয়ে উঠলো না, অন্য একদিন এসে থাকবে বলেছে। যাই হোক চলো, এর সাথে সাথে আজকে আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.